তিনবার SSC পরীক্ষায় ফেল গেছিস।
এমা তুই এখানে থাক, আব্বাই আগে দিয়ে আসো।
কে গেদা, আমিও গায়ে তুলে দিয়ে আসি কেন।
বাচ্চা তুই যাই না, পরীক্ষা দিতে যাবো না।
এ গেদা হয়েছে রে,
আব্বা দুই মিনিট দাঁড়া, হয়ে গেছে।
শালি কয় কি আর ও বলে দুই মিনিট, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেলে তোর বাপ পরীক্ষার হলে ঢুকতে দিবি না নে, তাড়াতাড়ি আয়।
গুলাম গেদা যদি উর বাপ হয় তা তুই কিদা?
আব্বা হ্যাঁ হয়ে গেছে আব্বা, চলো। এমা তুই এখানে থাক, আব্বাই আগে দিয়ে আসো।
কে গেদা, আমিও গায়ে তুলে দিয়ে আসি কেন।
বাচ্চা তুই যাই না, পরীক্ষা দিতে যাবো না।
গিলু যা কর যা। তিন তিনবার ফেল করছে, এবার যদি তোর জন্য পরীক্ষা না দিতে পারে আবার ফেল যাবি নি।
আব্বা চলো।
শোন শোনো আব্বু, পাশে যদি কোনো একটা মেয়ে বসে তাহলে বলবে যে দেখাও আমাকে, তাহলে বলবে যে আমার আব্বু তোমাকে বেটার বউ বানাবি বাড়ি। এলা ওই বৃষ্টি হলো।
কে আব্বা?
পাশে যদি একটা মেয়ের মধ্যে একটা ছেলে বসে তাহলে বলবে যে আমাকে একটু দেখাও, গলিপ সিগারেট খাওয়াবো না।
এসব কি কামে করবো আব্বা?
তিনবার SSC পরীক্ষায় ফেল গেছিস, যদি এবারে পরীক্ষায় ফেল যাস এই জন্য তো খেতে করলাম আমি। তো চল, দেরি হয়ে গেল, তাড়াতাড়ি চল।